ডিয়ার অল কমিউনিটি, আশা করছেন ডাটাগ্রামে যারা যারা নোট পারচেস করেছেন বা যারা যারা এয়ারড্রপে অংশগ্রহণ করেছেন প্রত্যেকেই কিন্তু KYC আপডেট অর্থাৎ KYC Verification করার জন্য কিন্তু চেষ্টা করছেন এবং বাংলাদেশি ম্যাক্সিমাম পিপলদেরই এই সমস্যাটা হচ্ছে যে ক্যামেরা সেটিং পারমিশনে অনেক প্রবলেম হচ্ছে বা কিভাবে করবেন আপনারা বুঝতে পারছেন না। তো আমি এই ভিডিওর মাধ্যমে কিভাবে আপনারা KYC করবেন, প্রপার কী কী ডকুমেন্ট দিতে হবে সেই বিষয়টা আমি ছোট আকারে এক দেখানোর চেষ্টা করছি। আপনারা এই ভিডিওটি দেখে দেখে আপনারা কিন্তু কেওয়াইসিটা করে নিতে পারবেন। তো যে সমস্যাটা আপনারা পড়েন KYC করার সময় সেটা হলো অনেকের ফোনে ক্যামেরা পারমিশন চাচ্ছে, হ্যাঁ ক্যামেরা পারমিশন চাচ্ছে এবং অনেক সাইট, সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা গুগল ক্রোমের সেটিং অপশনে গিয়ে সেটিং অপশনে গিয়ে আপনারা দেখবেন সাইট সেটিং নামে একটা অপশন আছে। সেই সাইট সেটিং অপশনে গিয়ে আপনার ক্যামেরা পারমিশনটা অ্যালাউ করে দেখবেন যে এই সমস্যাটা আছে কিনা। যদি না থাকে তাহলে আপনারা এখান থেকে করে নিতে পারবেন। কিভাবে করবেন সেটা আমি দেখাচ্ছি। আর যাদের যাদের সাইট সেটিং বা ক্যামেরা পারমিশন সব কিছু করার পরেও যাদের যাদের সমস্যা তাদের ওই ফোনটা অবশ্যই চেঞ্জ করে অন্য আরেকটা ফোনের মাধ্যমে কেওয়াইসিটা Verification করতে হবে। করে আপনারা আবার নতুন আপনাদের এই মোবাইলে কিন্তু আবার লগ ইন করে আপনারা ঢুকতে পারবেন। তো যাদের ফোনে এরকম অপশন আসে যে পারমিশনের ক্ষেত্রে সমস্যা হয়, হুম অ্যাপস ইনস্টল করতে বলে বা এই যে এরকম ক্যামেরা পারমিশনের কথা বলে, যারা যারা ক্যামেরা সেটিং পারমিশনে গিয়ে এটা ওকে হয়ে যায় তারা তারা কিন্তু এখান থেকে করে নিতে পারবেন খুব সহজে। আর যারা নতুনভাবে KYC আপডেট করবেন তারা কিভাবে করবেন, আপনারা যখন ঢুকবেন আপনাদের ওয়ালেটে ডাটাগ্রামে ঢোকার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট এই অপশনটাতে আপনারা একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দিলে পরবর্তী যে পেজটা আসবে এরকম। সবার আগে সবার আগে আপনাদের কিন্তু এই KYC Verification করার সময় আপনারা যে কোনো একটা ভিপিএন কানেক্ট করে নেবেন, যে কোনো ভিপিএন কানেক্ট করে নেবেন। ভিপিএনটা কানেক্ট করলে আপনাদের এই সার্ভিসটা কিন্তু স্মুথলি কিন্তু হবে। তো এটার পরে কিন্তু আপনাদের এই অপশনটা আসবে, এখানে আসবে কানেক্ট ওয়ালেট। সবার আগে আপনারা যে যে অ্যাড্রেস দিয়ে ওয়ালেট কানেক্ট করেছিলেন বা নোট পারচেস করেছিলেন, ঠিক আছে, সেই ওয়ালেটটা কিন্তু এখান থেকে কানেক্ট করে নেবেন। এই কানেক্ট অপশনে ক্লিক দিলে পরবর্তী যে অপশনটা আসবে আপনারা সেফপালে হলে সেফপাল কানেক্ট করে নেবেন, ট্রাস্ট ওয়ালেট বা মেটামাস্ক যে যে ওয়ালেটের মাধ্যমে করে নিয়েছেন কানেক্ট করে নেবেন। ফার্স্ট কাজ আসার পর এরকম আসবে, এগ্রি দিয়ে দিবেন। এগ্রি দেওয়ার পর আপনাদের পরবর্তী স্টেজে নিয়ে যাবে, এরকম দেখবেন যে কানেক্ট হয়ে গেছে আপনাদের ওয়ালেটটা খুব সহজে। তো ফার্স্ট স্টেপ হলো আপনারা ভিপিএন চালু করে নেবেন। সবার আগে কি করবেন, ভিপিএন চালু করে নেবেন। ভিপিএন চালু করার পর আপনারা ডাটাগ্রামে ঢোকার পর এই অপশনটাতে ক্লিক দিলে এরকম একটা পেজ আসবে, এখানে কানেক্ট অপশন আসবে। সেই কানেক্ট অপশানে ক্লিক দিয়ে আপনারা সেফপাল, মেটামাস্ক যে যে ওয়ালেট কানেক্ট করেছিলেন সেই ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেবেন। সেকেন্ড স্টেপ, কানেক্ট করার পর আপনারা দেখবেন এই যে এখানে থ্রি অপশন আছে, এই অপশনটাতে ক্লিক দিলে দেখবেন যে এখানে ড্যাশবোর্ড, ওয়ালেট ইত্যাদি ইত্যাদি অনেক লেখা আসবে। তো আপনারা ওয়ালেটে বা অ্যাকাউন্টে যে কোনো জায়গায় ক্লিক করে নেবেন, অর্থাৎ ওয়ালেটে ক্লিক করে নেবেন, ঠিক আছে। ওয়ালেটে ক্লিক করার পর দেখবেন যে এরকম কন্টিনিউ ভেরিফিকেশন লেখাটা চলে আসবে আপনাদের। কি লেখা আসবে? Continue verification. আমি একটু দেখাই, শুরুতে আবার চলে যাই, কন্টিনিউ ভেরিফিকেশন। ওকে, তো আপনাদের কি কন্টিনিউ ভেরিফিকেশন চলে আসবে। তো কন্টিনিউ ভেরিফিকেশন, এই যে এরকম কন্টিনিউ ভেরিফিকেশন, এই যে প্লাস আইকনটা দেখছেন, এই প্লাস আইকনটাতে ক্লিক দিলে কিন্তু আপনাদের নেক্সট স্টেজে নিয়ে যাবে, আপনাদের জিমেল একটা সিস্টেমে নিয়ে আসবে আপনাদের এরকম। তো জিমেলটাকে কানেক্ট, জিমেলটাকে আপনারা যখন এখানে সেট করে নেক্সট অপশনে যাবেন, আপনাদের জিমেলে ওটিপি যাবে, ওটিপিটা বসে সেভ দিলেই আপনাদের কিন্তু এই অপশনটা চলে আসবে এরকম, ঠিক আছে। আসার পর এই যে নিচে দেখতে পারবেন আপনারা ভেরিফাই your identity, ঠিক আছে, কি আসবে? ভেরিফাই your identity, এরকম একটা অপশন চলে আসবে। আসার পর এখানে নিচে লেখা থাকবে স্টার্ট, আপনারা এই স্টার্ট অপশনটাতে কি করবেন, ক্লিক দিয়ে দিবেন। স্টার্ট অপশনটাতে ক্লিক দিলে দেখবেন যে এরকম, ও এটা হলো আপনারা যখন জিমেলটা দিয়ে সেট করবেন বা লগ ইন করবেন, ঠিক আছে, তখন কিন্তু এরকম ওটিপি আসবে। ওটিপিটা দিয়ে আপনারা এখানে লগ ইন করে নেবেন, এটা আগের স্টেজ, ঠিক আছে। ওকে, তো আপনারা এই যে জিমেলের কাজ শেষের পর আপনারা তারপরে অপশনে অপশনে আসবে কিন্তু এই যে স্টার্ট ভেরিফিকেশন, ঠিক আছে। এটা আসার পর এরপরে স্টেজে নিয়ে আসবে আপনাকে এখানে। ওকে, এখানে আসার পর যে সার্ভিস ক্রাইটেরিয়াটা কি কি, আপনি কি কি কিসের কিসের মাধ্যমে কিন্তু আপনার KYC টা ভেরিফিকেশন করতে পারবেন। পাসপোর্ট, আপনার যদি পাসপোর্ট থেকে পাসপোর্ট দিয়ে ভেরিফিকেশন করতে পারবেন, ন্যাশনাল আইডি যদি থাকে ন্যাশনাল আইডি দিয়ে ভেরিফিকেশন করতে পারবেন, বা ড্রাইভিং লাইসেন্স যদি থাকে ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমেও আপনারা কিন্তু আপনাদের ওয়ালেটটি ভেরিফিকেশন করতে পারবেন। ওকে, তারপরে আপনারা যখন পাসপোর্ট হলে পাসপোর্ট, ন্যাশনাল আইডি হলে ন্যাশনাল আইডিতে ক্লিক দিয়ে দিলেই কিন্তু আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনাদের কিন্তু যদি এনআইডি বা ন্যাশনাল আইডি দিয়ে করেন, আপনারা ন্যাশনাল আইডির এপিট এবং ওপিট, হ্যাঁ, এই যে এরকম অপশন আসবে। তারপর লঞ্চ ক্যামেরাতে ক্লিক দিলে কিন্তু আপনাদের ছবি ওঠানোর সিস্টেম চলে আসবে। অর্থাৎ ছবি ওঠাতে গেলে আপনারা অনেক সময় ক্যামেরা পারমিশনে কিন্তু সমস্যাটা হয়, যেটা আমি শুরুতেই বলেছিলাম। সেই ক্ষেত্রে আপনারা সাইট সেটিংয়ে গিয়ে ক্যামেরা পারমিশনটা অ্যালাউ করে দিলে কিন্তু এটার সমস্যার সমাধান হয়ে যায়। যদি না হয় তাহলে আপনারা অন্য একটা ফোনের মাধ্যমে কিন্তু এটা করে নেবেন। তো আসার পর এরকম ছবি দেওয়ার পর আপনারা কিন্তু সেভ দিয়ে দিবেন, হ্যাঁ, এপিট ওপিট করার পর সেভ দিয়ে দিবেন। অর্থাৎ এই যে এরকম আসবে, এগুলো অ্যালাউ করে দিয়ে আপনার ছবি উঠায় দিবেন, উঠায় দিয়ে সেভ দিয়ে দিবেন। ওকে, আসার পর দেখবেন যে আপনারা যখন ন্যাশনাল আইডি দিয়ে যদি করে থাকেন, ন্যাশনাল আইডি এরকম এপি টুপি দেওয়ার পর সেভ দিলে কিন্তু এরকম ন্যাশনাল আইডির প্রোভাইডেড এটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, এটা কি হয়ে যাবে? কমপ্লিট হয়ে যাবে। তারপরে আপনাদের প্রুফ অফ অ্যাড্রেস যাবে। এই প্রুফ অফ অ্যাড্রেসেই কিন্তু ম্যাক্সিমাম মানুষের সমস্যা হচ্ছে। অর্থাৎ আপনারা আপনাদের যে ন্যাশনাল আইডিতে যে অ্যাড্রেসটা দেওয়া আছে সেই অ্যাড্রেস মোতাবেক আপনারা এই যে প্রুফ অফ অ্যাড্রেসে কিন্তু একটা ডকুমেন্ট সাবমিট করতে হয়। কি কি ডকুমেন্ট দেওয়া যায় এখানে? এই ডকুমেন্টটা যখন আপনারা প্রুফ অফ অ্যাড্রেসে যখন ক্লিক করবেন, হ্যাঁ, প্রুফ অফ অ্যাড্রেসে যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করলেই আপনারা যে যে জিনিসগুলো আপনারা এই যে অ্যাড্রেসটা প্রুফ করার জন্য দিতে পারবেন, এখানে সাবমিট করতে পারবেন। হ্যাঁ, ক্লিক দিলে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে বলা আছে স্পষ্ট করে আপনাদের যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকে, ওকে, অর্থাৎ আপনাদের অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য লাস্ট থ্রি মাসের ব্যাংক স্টেটমেন্ট এবং আপনার এনআইডি কার্ডের সাথে মিল রেখে, অ্যাড্রেস মোতাবেক মিল রেখে আপনারা তিন মাসের স্টেটমেন্ট এখানে দিয়ে দিবেন, অথবা be issued of your name, অথবা ইউটিলিটি বিল, গভর্নমেন্ট ইস্যুড কোনো ডকুমেন্ট, হ্যাঁ, অথবা ব্যাংক স্টেটমেন্ট, অথবা ব্যাংক রেফারেন্স, অথবা tax return, e return certificate যদি থাকে, ঠিক আছে, এটা দিয়ে আপনারা এখানে সাবমিট করে দিবেন। আপলোড অপশনে ক্লিক দিলে কিন্তু আপনাদের নেক্সট স্টেজে নিয়ে আসবে। ওকে, নেক্সট স্টেজে নিয়ে আসার পর আপনারা যখন আপলোড দিবেন, আপলোড দেওয়ার পর এরকম একটা ডকুমেন্ট ডেট ইস্যু, অর্থাৎ আপনি যে ডকুমেন্টটা সাবমিট করছেন নিচে একটা দেখতে পারবেন যে ডেট শো করবে। হ্যাঁ, তো এই ডেটটা আপনারা এখানে বসায় দিবেন। আজকে যেদিন আপনারা এই ডকুমেন্টগুলো সাবমিট করবেন, KYC Verification করবেন, ওই দিন যে ডেট থাকে এই ডেটটা এখানে সুন্দর করে বসায় দিবেন। বসায় দেওয়ার পর আপনারা যেটা দিয়েছেন, হ্যাঁ, ওখানে ওই যে অ্যাড্রেস সেট করার ক্ষেত্রে ইউটিলিটি বিল, বিদ্যুৎ বিল যদি দিয়ে থাকেন বিদ্যুৎ বিল সিলেক্ট করে দিবেন, ব্যাংক স্টেটমেন্ট দিয়ে থাকলে ব্যাংক স্টেটমেন্ট সিলেক্ট করে দিবেন, ক্রেডিট কার্ডের স্টেটমেন্ট থাকলে এটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে, ব্যাংক রেফারেন্স, অর্থাৎ এই ইনফরমেশনগুলো সিলেক্ট করে দিয়ে নিচে দেখবেন ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলবে, ল্যাঙ্গুয়েজটা অবশ্যই ইংলিশ সিলেক্ট করে আপনারা সেভ দিয়ে দিবেন। দেখবেন আপনাদের এই অপশনটাও কিন্তু আপলোডেড হয়ে যাবে, ঠিক আছে। ওই যে এই প্রথমটার মতো, যে এটার মতো এটাও কিন্তু ওকে হয়ে যাবে। তারপরে অপশনটা আসবে আপনাদের সেলফি, অর্থাৎ আপনাদের নিজেদের একটা ছবি উঠাতে বলবে। ছবিটা আপনাদের সুন্দর করে দৌড়ে দেখবেন যে মাথাটা একটু ঘুরে ডান পাশ লেফট ঘুরাইতে বলবে, রাইটে ঘুরাইতে বলবে। ঘোরানোর পর ছবি ওঠানোর পর যেরকম ছবি উঠাবেন, ছবি ওঠানোর পর কন্টিনিউ দেবেন। কন্টিনিউ দেওয়ার পর আপনারা কিন্তু নেক্সট স্টেজে আপনাদেরকে নিয়ে যাবে। ওকে, আপনাদের লেফট এবং রাইট, ঠিক আছে, লেফট এবং রাইট কানের দুইটা পাশ সুন্দর করে গোল বৃত্তের ভিতরে রেখে ছবিটা কমপ্লিট করলে দেখবেন যে আপনাদের এরকম একটা সুন্দরভাবে ছবিটা আপনাদের এখানে শো করছে, ঠিক আছে। ছবিটা শো করার পর আপনারা এই যে নিচে সেভ বাটনটাতে সুন্দর করে ক্লিক দিবেন। আমি আবারও বলছি, আপনারা যখন প্রুফ অফ অ্যাড্রেসটা এখানে বসাবেন, এটা কিন্তু আপনারা ওই যে এনআইডি বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্সের যে অ্যাড্রেস দেওয়া আছে সেই অ্যাড্রেস মোতাবেক কিন্তু মিল থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনাদের এটা রিজেক্টেড হয়ে যাবে, ঠিক আছে। তো রিজেক্টেড হলে আপনাদের কীরকম অপশন আসে সেটাও কিন্তু আমি দেখাবো। তো এটা আসার পর আপনাদের দেখবেন এক এক করে ন্যাশনাল আইডি প্রথমে, তারপরে অ্যাড্রেস, সেলফি, তিনোটা কিন্তু প্রোভাইডেড হয়ে যাবে। ওকে, তো ওকে হওয়ার পর আপনারা নেক্সট অপশনে আসবে, এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর দেখবেন এখানে অ্যাড্রেস সিলেক্ট করতে বলবে, ঠিক আছে। অ্যাড্রেস কোনটা, ওই যে আপনি এনআইডি কার্ড যেটা আপলোড করেছিলেন এখানে আপনার অ্যাড্রেসটা দিতে বলবে। তারপরে আপনার রোড নং, স্টেট নং, হ্যাঁ, বা আপনার পোস্ট অফিস কোড, এটা ক্লিক দিলে এগুলো সুন্দর করে বসে আপনারা এটাও কিন্তু সেট করে দিবেন। তারপরে আসবে ইথেরিয়াম অ্যাড্রেসের অপশনটা, ঠিক আছে। এগুলো এক এক করে স্টেপ বাই স্টেপ সুন্দর করে কিন্তু তারপরে ইথেরিয়াম অ্যাড্রেস সেট কোনটা, ওই যে আপনারা ওয়ালেট যেটা কানেক্ট করেছিলেন সেটা এখানে দিয়ে মনে করেন যে এই ট্যাপ টু সেট অপশনটাতে ক্লিক দিলে আপনাদের ও আমি অ্যাড্রেসের কথা যেটা বলছিলাম এরকম অ্যাড্রেসগুলো বসাবেন। বসানোর পর তারপরে কিন্তু এই যে অপশনটা আসবে লাস্টে ইথেরিয়াম অ্যাড্রেস সিলেক্ট করা। তো এটা যখন আপনারা কমপ্লিট করবেন, এই অ্যাড্রেসটা যখন কমপ্লিট করবেন, কমপ্লিট করার পর আপনাদের এই যে এরকম অপশন চলে আসবে। অপশন আসার পর আপনারা এখানে ওয়ালেট কানেক্ট অপশনটাতে আবার ক্লিক দিয়ে দিবেন। ওকে, ওয়ালেট কানেক্ট অপশনটাতে ক্লিক দিলে আপনাদের নেক্সট স্টেজে নিয়ে যাবে এরকম। যখন ওয়ালেট কানেক্টটা হবে, ওয়ালেট কানেক্ট করার সময় কিন্তু আপনাদের নিয়ে যাবে আবার সেফপাল দিয়ে করে যদি করে থাকেন সেফপাল, ডাটা, মেটামাস্ক ইত্যাদি ওখানে নিয়ে গিয়ে ওখান থেকে কনফার্ম দিবেন। কনফার্ম দেওয়ার পর এরকম দেখবেন যে আপনাদের এটা এখানে সেট হয়ে গেছে ইথেরিয়াম অ্যাড্রেসটা। ওকে, ইথেরিয়াম অ্যাড্রেসটা শেষ হওয়ার পর আপনাদের কিন্তু প্রসেস এখন শেষের পথে। তারপরে নিচে একটা অপশন পাবেন সাইন এ মেসেজ। ওকে, এই সাইন এ মেসেজ আপনারা একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পর দেখবেন যে এরকম একটা অপশন আসবে, এটাকে আপনারা কি করবেন, অ্যাগ্রি করে দিবেন। হ্যাঁ, এই যে নিচে অ্যাগ্রি দেখতে পাচ্ছেন, অ্যাগ্রি করে দিলে আপনাদের এই যে এরকম চলে আসবে, ঠিক আছে, সিগনেচার এরকম। তারপর এটাকে সেভ করে দিবেন। সেভ করে দিলে কিন্তু আপনাদের সকল সমস্ত ডকুমেন্ট কিন্তু আপলোড হয়ে যাবে, অর্থাৎ ডাটাগ্রাম ব্লগ পোস্ট KYC এরকম ইন্টারফেসে আপনাদের একটা শো করবে। শো করার পর লাস্টে যে অপশনটা আসবে ডান, আপনাদের অল প্রসেস কমপ্লিট, সুন্দর করে কমপ্লিট হয়ে গিয়েছে। হ্যাঁ, জিমেলটা এখানে দেখাবে। তারপরে আপনাদের আরেকটা কাজ করতে হবে, এই যে ক্লোজ অ্যান্ড সাইন আউট এটা করবেন না। এটা করার আগে আপনাদের এই যে set a password account security, এইটা কিন্তু আপনারা অবশ্যই করে নেবেন। আপনাদের এই যে ডকুমেন্টগুলো যে সাবমিট করেছেন, এই ডকুমেন্টগুলো এই পাসওয়ার্ড এবং আপনি যে একটা লগ ইন পাসওয়ার্ড এখানে ক্রিয়েট করবেন, এই পাসওয়ার্ডের মাধ্যমে ব্লক থাকবে, যে আপনার এটা কিন্তু সেফ হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি থাকবে আপনার এই পাসওয়ার্ডের মাধ্যমে। একমাত্র ওই যারা এটা ভেরিফাই করবে তাদের সামনে এটা যাবে, আদারওয়াইজ আপনার এই ডকুমেন্টগুলো অন্য কেউ এখান থেকে সরাতে পারবে না বা দেখতেও পারবে না। তো সেট পাসওয়ার্ডে আপনারা যখন ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর এই যে সেট পাসওয়ার্ডে যখন আপনারা ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর দেখবেন যে এরকম ইন্টারফেস চলে আসবে যে নিউ পাসওয়ার্ড দিতে বলবে। তো নিউ একটা সুন্দর স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন আট সংখ্যার। ওকে, বড় হাতের সংখ্যা, ছোট হাতের সংখ্যা, বড় হাতের লেটার, ছোট হাতের লেটার সংখ্যা এবং অ্যাট the rate বা এগুলো মিশিয়ে এখানে দিবেন আট, ম্যাক্সিমাম মিনিমাম আট সংখ্যার। হ্যাঁ, তারপরে হলো কনফার্ম করবেন, কনফার্ম করে কন্টিনিউ করে দিলেই আপনাদের কিন্তু সকল কাজ complete, your password has been set হয়ে যাবে, সকল কাজ কমপ্লিট। তারপরে আপনারা এখান থেকে বের হয়ে যেতে পারেন এবং ওয়েট করবেন আপনাদের KYC টা ভেরিফাই হওয়ার জন্য। ওকে, এই ভেরি সিম্পল প্রসেসটা আপনারা এই ভিডিওটা একবার না, দুইবার না, তিনবার না, চারবার, পাঁচবার, যতবার ইচ্ছা দেখে দেখে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ সুন্দর করে করবেন। মনে রাখবেন, আপনারা যখন অ্যাড্রেসটা দিবেন, হ্যাঁ, প্রুফ অফ অ্যাড্রেসটা যখন বসাবেন, সেই অ্যাড্রেসটা কিন্তু আপনার ওই যে আপনি যে ডকুমেন্ট আইডি কার্ড সাবমিট করেছেন সেই অ্যাড্রেসের মোতাবেক কিন্তু হতে হবে। সেখানে প্রুফ অফ অ্যাড্রেস সেট করতে গেলে আপনাদের ব্যাংক স্টেটমেন্ট বা ইলেকট্রিসিটি বিল যে কোনো কিছু দিয়ে ওখানে আপনারা সেট করতে পারবেন। সকল কাজ কমপ্লিট হওয়ার পর আপনাদের কিন্তু এই যে এরকম চলে আসবে, ভেরিফাইংয়ে চলে যাবে স্ট্যাটাসে, ঠিক আছে। তারপরে যখন যদি কোনো প্রবলেম না থাকে, সব কিছু ডকুমেন্ট সব কিছু ইনফরমেশন যদি ওকে থাকে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। আর যদি কোনো প্রবলেম থাকে, যে জায়গাটাই প্রবলেম থাকে ওই জায়গাটাই রিজেক্ট দিয়ে ওই জায়গাটাই আবার কারেকশান করে আপনাকে আবার পুনরায় সাবমিট করতে কিন্তু বলবে, ঠিক আছে। আশা করি আপনারা এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। এবার আমি চলে যাব রিজেক্ট আসলে কীরকম হতে পারে। হ্যাঁ, অনেক অনেকেই সব কিছু আপলোড করেছে, আপলোড করার পর রিজেক্ট আসছে, কেন রিজেক্ট আসে, ঠিক আছে, সেটা আমি একটু দেখাই।
আচ্ছা, সব কিছু সাবমিট করার পর আপনাদের যদি আবার এটা রিজেক্ট করে দেয়, ঠিক আছে, রিজেক্ট করে দিলে আপনাদের কিন্তু আবার সুনির্দিষ্টভাবে সবগুলো কিন্তু আবার নতুন করে করতে হবে না। জাস্ট ওয়ালেট কানেক্ট করার পর আপনারা আপনাদেরকে নিয়ে যাবে বা মেইলে কিন্তু তারা বলে দিবে কোন সমস্যাটা। মেইলে ঢুকে ওই মেইলের অপশনটাতে ক্লিক দিলে কিন্তু আপনাদের নিয়ে যাবে কোন জায়গাটাতে আপনাদের সমস্যা, তখন ওইটা আপনার।
আবার পুনরায় যদি রিভিউ করে চেক করে যে আমি আপনি কোন জায়গাটা ভুল দিয়েছেন ওইটা কারেকশন করে যদি আবার এই যে ডকুমেন্টটা আপলোড করবেন, আপনাদের যদি রিজেক্ট আসে, যে জায়গায় যে রিজেক্ট প্রবলেমটা হয় ওইটা আপলোড করে দিয়ে সব কিছু ইনফরমেশন দিয়ে আপনারা সেভ দিয়ে দিলে কিন্তু আপনাদের আবার এটা ভেরিফাই চলে যাবে। এই রিজেক্ট যদি আসে তাহলে কিন্তু তারা বলে দিবে যে আপনার এটা কেন রিজেক্ট হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পর কিন্তু ডানে ডান হয়ে যাবে এবং অবশ্যই পাসওয়ার্ডটা কিন্তু আপনারা সেট করে নেবেন এবং স্টেপ বাই স্টেপ সুন্দর করে আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের এরপরে আর KYC ভেরিফিকেশনে কোনো সমস্যা হবে না। হ্যাঁ, যদি কেউ করতে না পারেন বা আমার টিমে যারা যারা রয়েছেন সরাসরি আপনারা যদি না পারেন সরাসরি আমাকে নক দিলে কিন্তু আমি লাইভ সাপোর্টের মাধ্যমে কিন্তু সবাইকে এটা করে দিচ্ছি, বা যে যার আপলাইনে আছেন ডাউনলাইনে আছেন তাদের হেল্প নিয়ে আপনারা এই KYC টা কিন্তু করে নিতে পারবেন। আর এয়ারড্রপের ডিস্ট্রিবিউশন কিন্তু এখনও যারা যারা এয়ারড্রপে অংশগ্রহণ করেছিলেন তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু আপনারা ডিগ্রাম টোকেন কিন্তু পেয়ে যাবেন। আর এটা কিন্তু অলরেডি অলরেডি দুইটা এক্সচেঞ্জারে কিন্তু লিস্টেড হয়ে গেছে এবং প্রাইস আকাশ ছোঁয়া, আকাশ ছোঁয়া। এখানে আসলে এই এই ডাটাগ্রাম প্রজেক্ট আমি শুরু থেকেই কিন্তু বলেছিলাম এটা হিউজ হিউজ বড় একটা প্রজেক্ট, ঠিক আছে? যে এই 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 ডাটাগ্রামে যারা যারা নোড নেয়নি বা যারা যারা নোড নিবে নিবে ভাবছে তারা আর কয়েকটা মাস পরে মানে অনেক আফসোস করবে, অনেক আফসোস করবে। আলহামদুলিল্লাহ এখানে নোড নিয়ে আমি আমার টিম নিয়ে কাজ করছি, তো বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। তবে ডাটাগ্রাম অবশ্যই অবশ্যই ভালো পরিমাণে রিটার্ন দেবে সমস্ত মানুষকে। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটা দেখে যারা যারা KYC আপডেট করতে পারছিলেন না তারা KYC আপডেট করে নেবেন। আল্লাহ হাফেজ।